নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে এই কাটা মাছগুলো রান্না করব। আজকে দুরকম মাছ রান্না করব একসাথে। এই যে ছোটো ছোটো চুনো মাছ আছে, আর এই মাছগুলো আছে, এই মাছটার ঝাল করব। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। এই নুন আর হলুদ একসাথে মাখিয়ে নিচ্ছি মাছে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে সর্ষেটা বেটে নেবো মাছের জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইয়ে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, টমেটো কুচি, সর্ষে বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি।
বাতালি দামাটা এখনো যেত।
মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবার। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার এই মাছটা করবো, এই মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। তেলটা দিয়েছি কড়াইয়ে, এই মাছটা এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলটা আবার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের মধ্যেই কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিচ্ছি, আদা সর্ষে বাটা একসাথে দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার ভালো করে কষবো। এবার জল দিয়ে দিচ্ছি। এই যে মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে মাছটা নামিয়ে ফেলেছি। দুটো মাছ একসাথে হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।